এখন যে জায়গাটায় হচ্ছে আমাদের মতপার্থক্যের জায়গা, সেটা হচ্ছে ইমপ্লিমেন্টেশন প্রসেসটা নিয়ে কিন্তু আমাদের হচ্ছে কিভাবে বাস্তবায়ন হবে, বাস্তবায়ন প্রক্রিয়াটা নিয়ে কিন্তু এখন একটা মতপার্থক্য সৃষ্টি হয়েছে। বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে বিভিন্ন সুপারিশ এসছে। এই সুপারিশের মধ্যে ছিল, কেউ বলেছিল গণভোট, কেউ বলেছিল, আমরা বলেছিলাম গণপরিষদ, কেউ বলেছিল যে আপনার সংসদ, আগামী সংসদ নির্বাচনের পরে সংসদ হচ্ছে এই ঐক্যমত্যের মধ্য দিয়ে যেই সংস্কারগুলো আমরা পৌঁছেছি সেগুলো বাস্তবায়ন করবে। আসলে আমরা খুব বেশি দূরে দাঁড়িয়ে বিষয়টি এমন নয়। আমরা যদি সংস্কারকে লক্ষ্য রেখে, সংস্কারটা কেন প্রয়োজন, আসলে আমরা যে নির্বাচনের জন্য এতদিন অপেক্ষা করছি, একটি গণতান্ত্রিক গণতন্ত্র উত্তরণের জন্য একটি নিরপেক্ষ, অংশগ্রহণমূলক, অবাধ, সুষ্ঠু, যেখানে প্রত্যেকটা ভোটার ম্যাটার করবে, সেখানে ওসি, ডিসি, এসপি, ইউনো, আপনি দেখেন তো বিভিন্ন জায়গায় আপনাদের, আপনারা নিজেরাই তো, আপনাদের মাধ্যমেই তো আমরা জানি বিভিন্ন জায়গায় এখন বলছে যে এরকমভাবে যে যদি নৌকায় একটা নির্দিষ্ট প্রতীক নাও থাকে, ধানের শীষ নাও থাকে, তাও নাকি ক্যান্ডিডেট নিজের ধানের শীষের ব্যালট ছাপায়া সে নির্বাচন করে ফেলবে। গতকাল আপনারা দেখেছেন আন্দালিব রহমান পার্থের আসনে কি ধরনের ঘটনা ঘটেছে। তো এই ঘটনাগুলো তো শুরু হয়েছে, এগুলোর আরো পুনরাবৃত্তি ঘটবে। এই ধরনের ঘটনা যেন না ঘটে, চিরস্থায়ীভাবে যেন বন্ধ হয় এবং একটা আমরা যেন একটা গুণগত কাঠামোগত রূপান্তরের মধ্য দিয়ে একটা গ্রহণযোগ্য গণতান্ত্রিক উত্তরণের দিকে যেতে পারি এবং আমাদের যেই আসন্ন নির্বাচন, ফেব্রুয়ারি নির্বাচনটা যেন অবাধ, গ্রহণযোগ্য, নিরপেক্ষ হয়, সেটা কিন্তু দায়ী রাজনৈতিক দলের। এটার সবচেয়ে বড় স্টেক হোল্ডার হচ্ছে রাজনৈতিক দল, সবচেয়ে বড় দায়িত্বটা হচ্ছে রাজনৈতিক দলের। আমরা একটা রাজনৈতিক দল হিসাবে একই সাথে সাথে অভ্যুত্থানের আমাদের দায় হিসাবে এই গণতান্ত্রিক প্রক্রিয়াটা ফেসিলিটেট করা কিন্তু এটা আমাদের দায়িত্ব। আমরা <coughs> নির্বাচনের উইনিং অর লুজিং এটা ডিফারেন্ট ডিসকাশন, কিন্তু এই যে ইতিহাসের দায় আমাদের রয়েছে, আমরা যেন গণতান্ত্রিক উত্তরণের পথে আমরা যেন এই এই প্রক্রিয়াটাকে আমরা যেন অনেক বেশি বাধাগ্রস্ত না হয়, সেটা যেন গ্রহণযোগ্য হয়। যে জিতুক, জনগণ যাকে ম্যান্ডেট দিয়ে ক্ষমতায় নিয়ে আসবে সেই আসবে, সেই হচ্ছে বাংলাদেশের রাষ্ট্রযন্ত্র পরিচালনা করবে, সেটাতে আমাদের কারোই ভিন্ন মত নাই। তো যেহেতু ভিন্ন মত নাই, সেজন্য আমরা চাই জনগণের ভোটটা যেন at the end of the day matter করে, এখানে যেন কোনো ওসির প্রভাব ম্যাটার না করে, এসপির প্রভাব ম্যাটার না করে। গণমাধ্যমের ভূমিকাও সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ। আমরা গণমাধ্যমের অনেকেই আপনারা দেখেন সারাদিন পেশাদারি ভূমিকা পালন করছেন, অভ্যুত্থানে আপনাদের অবদান অপরিসীম, এবং গণমাধ্যম যদি আপনারা হাউজের বিরুদ্ধে না গিয়ে আপনারা বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন না করতেন, তাহলে কিন্তু আসলে আমাদের যে কাঙ্ক্ষিত অভ্যুত্থান সেটি হচ্ছিল অধরাই থেকে যেত। কিন্তু আপনারা নিরপেক্ষ বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের চেষ্টা করলেও আপনাদের মধ্যে কিন্তু একটি অংশ এখনো পর্যন্ত হচ্ছে ফেসিস্টকে নর্মালাইজ করা, তাদের এজেন্ডা বাস্তবায়ন করা, এবং আপনি দেখবেন যে যেটা হচ্ছে কন্টেক্সট বিবর্জিত, মানে অনেক দেখা যায় সেটিং বিবর্জিত বক্তব্য প্রচার করে মুখরোচক এবং ভিউ যেন শিরোনাম দেয়, কন্টেক্সট থেকে আলাদা করে, এইগুলো দিয়ে কিন্তু কনসেন্ট ম্যানুফ্যাকচার হয়, মতামত ম্যানুফ্যাকচার কিন্তু।